কাপড় ধোয়ার সবচেয়ে সহজ সমাধান কিন্তু ওয়াশিং মেশিন। আর একটা ওয়াশিং মেশিন কিন্তু আপনার লাইফটাকে অনেক বেশি ইজি করে দিতে পারে। আজকে আমি কথা বলবো এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে ভালো মানের গ্লোবাল ব্র্যান্ডের এবং এফোর্ডেবল প্রাইজে যদি চিন্তা করেন সেক্ষেত্রে হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। হায়ার ব্র্যান্ডই আপনাকে অফার করছে সর্বোচ্চ ফিচার্স এবং সর্বোচ্চ এফোর্ডেবল প্রাইস। আজকে আমি হায়ার ব্র্যান্ডের টপ লোডিং যতগুলো ওয়াশিং মেশিন রয়েছে, পাঁচটা মডেলের ওয়াশিং মেশিন রয়েছে, প্রত্যেকটা ওয়াশিং মেশিনের বিস্তারিত আলাপ করব, কি সুবিধা এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। পাশাপাশি এটার যে স্পেশাল প্রাইস রয়েছে সেটা তো আমি অবশ্যই বলবো। সো ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের পশ্চিম পাশে, একদম মেইন রোডে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে আমি কথা বলবো হায়ারের সাত কেজি টপ লোডিং যে ওয়াশিং মেশিনটা রয়েছে, যারা আসলে ছোট ফ্যামিলি, এক দুইজন তিনজন, তাদের জন্য কিন্তু সাত কেজির সাইজটা মোটামুটি পারফেক্ট সাইজ বলা যায়। এটার ভিতরে আপনি সাত কেজি পরিমাণ শুকনা কাপড় একসাথে ওয়াশ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার কাপড়টা ওয়াশ করে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ড্রাই করে দিতে সক্ষম। আপনার কাপড়ে কোনো ধরনের পানি থাকবে না, জাস্ট আপনি কাপড়টা নেড়ে দিলেই হবে, এটা শুকিয়ে যাবে। এবং <clears throat> এটার ভিতরে যে ড্রামটা দেখছেন এটা টোটালি স্টেনলেস স্টিল, এগুলো থেকে কখনো জং মরিচা আসার কোনো পসিবিলিটি নেই। এবং এগুলার ভিতরে কিন্তু ফিল্টার দেওয়া রয়েছে, যেটা আপনার কাপড় থেকে সুতা বের হলে অথবা কোনো ময়লা আবর্জনা থাকলে কিন্তু এখানে জমা হয়ে যাবে, দেন আপনি পরবর্তীতে এটা পরিষ্কার করে নিতে পারবেন। এবং এটা কিন্তু ফুললি অটোমেটিক একটা ওয়াশিং মেশিন। এটা আপনি জাস্ট এখান থেকে ওয়াটার লেভেল সিলেক্ট করে কোন অপশনে কোন কাপড়গুলো আছে এটা সিলেক্ট করে টাইমিংটা সিলেক্ট করে জাস্ট ওকে করে দিলেই কিন্তু এটা খুব স্মুথলি আপনার কাপড়টা ওয়াশ করে দিতে সক্ষম হয়ে যাবে। সো সাত কেজির এই ওয়াশিং মেশিনটা কিন্তু রেগুলার প্রাইস রয়েছে উনত্রিশ হাজার নয়শো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারির সাপোর্ট কিন্তু দিয়ে থাকি। আর এটার যে সেট আপটা, এটার ইনস্টলেশন আপনার বাসায় কিন্তু কোম্পানি ফ্রি করে দিবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক না কেন, ঢাকা সিটির মধ্যে হতে পারে, ঢাকা সিটির বাইরে হতে পারতে, সেট আপ কিন্তু আপনি ফুললি ফ্রি পেয়ে যাবেন। এরপর আমি চলে যাব আট কেজিতে। হায়ারের আট KG top loading washing machine, যারা কিছুটা মাঝারি সাইজ, মোটামুটি কম্প্যাক্ট একটা সাইজের মধ্যে ওয়াশিং মেশিন খুঁজছেন, আট কেজিটা হতে পারে তাদের জন্য বেস্ট একটা অপশন। সো আট কেজির ওয়াশিং মেশিন দেখছেন, এটার মধ্যে কিন্তু আপনি আট কেজি পরিমাণ শুকনা কাপড় একসাথে ওয়াশ করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু ডিটারজেন্টের বক্স রয়েছে, আপনি চাইলে সফটনারও ইউজ করতে পারবেন, লিকুইড যেটা রয়েছে সেটাও কিন্তু ইউজ করার অপশন এটার মধ্যে রয়েছে। ফুললি অটোমেটিক। এবং এইটার মধ্যে আপনি কাপড় ওয়াশ করতে করতে যদি আপনার ড্রামটা কখনো ময়লা হয়ে যায়, এখানে কিন্তু টাব ক্লিন একটা অপশন রয়েছে, সেক্ষেত্রে আপনার ড্রামটা কিন্তু নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি এই ফাংশনগুলো যখন চলবে ওয়াশিং মেশিনটা, আপনি কিন্তু ফাংশনটা লক করে রাখতে পারবেন। চাইল্ড লকের অপশন কিন্তু এটার মধ্যে রয়েছে। এটাও আপনার সিক্সটি পার্সেন্ট ড্রাই করবে, কাপড়টা জাস্ট নেড়ে দিলেই হবে, কোনো ধরনের আপনার কাপড়টা পরবর্তীতে পানিটা নিংড়াইতে হবে না, জাস্ট নেড়ে দিলেই হয়ে যাবে। এটা মোটামুটি পানি অনেকটাই নিংড়িয়ে দিবে। এরপরে আমি চলে যাব নয় কেজিতে। তার আগে আমি আট কেজির প্রাইসটা একটু শেয়ার করে দিচ্ছি। আট কেজির যে ওয়াশিং মেশিনটা রয়েছে হায়ারের টপ লোডিং এর মধ্যে, এটা চৌত্রিশ হাজার নয়শো টাকা রেগুলার প্রাইস, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় হায়ারের আট কেজি টপ লোডিং পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো ওয়ারেন্টি রয়েছে দশ বছর মোটর ওয়ারেন্টি রয়েছে, পাশাপাশি দুই বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি রয়েছে, এক বছর ফ্রি সার্ভিস রয়েছে, ফুললি হোম সার্ভিস পেয়ে যাবেন। এরপরে নয় কেজির মধ্যে যদি আসি, যারা মোটামুটি একটু বড়োর মধ্যে চাচ্ছেন, নয় কেজিটা কিন্তু তাদের জন্য। নয় কেজির ড্রামটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। নয় কেজি পরিমাণ শুকনা কাপড় আপনি একসাথে ওয়াশ করতে পারবেন। এখানেও ডিটারজেন্ট বক্স রয়েছে এবং ফিল্টার তো ভিতরে দুইটা রয়েছেই, যেটার মধ্যে সুতা অথবা ময়লা জমা হয়ে যাবে। এবং এটার মধ্যে অপশনগুলো কিন্তু কিছুটা বেশি আছে। জিন্সের জন্য আলাদা অপশন পেয়ে যাবেন, দেন হচ্ছে ব্ল্যাঙ্কেট দেওয়ার অপশন রয়েছে, হিজাবের অপশন রয়েছে, দেন হচ্ছে এখানে আপনি সক্স ওয়াশ করতে পারবেন সেটার অপশন রয়েছে, এই ড্রামটা ময়লা হলে সেটা ক্লিন করার অপশন রয়েছে, পাশাপাশি চাইল্ড লকের যে অপশনটা সেটাও কিন্তু আপনারা নয় কেজির মধ্যে পেয়ে যাবেন। আর এটা যে ডোরগুলা রয়েছে, ডোরগুলা কিন্তু টোটালি হাইড্রোলিক। এটা আপনি ছেড়ে দিলে যে একবারে পড়ে যাবে বিষয়টা তা না, এই ডোরটা কিন্তু আস্তে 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 পড়বে। হাইড্রোলিক ডোর কিন্তু ইউজ করা হয়েছে আট কেজি নয় কেজি সবগুলাতেই। সো নয় কেজির যে প্রাইজিংটা রয়েছে সেটা হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি এই মুহূর্তে বত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু হায়ারের নয় KG top loading washing machine পেয়ে যাবেন। এরপরে কিন্তু হায়ারের দশ কেজি এবং তেরো কেজি ওয়াশিং মেশিন রয়েছে। আমরা জায়গা স্বল্পতার কারণে সবগুলো ডিসপ্লে করতে পারি নাই, বাট দশ কেজি যদি দেখেন অ্যাজ it is নয় কেজির যে মডেলটা রয়েছে সেম মডেলই হবে দশ কেজির মধ্যে, ওটা একটু বড় হবে। যারা একটু ফ্যামিলি মেম্বার বেশি, ছয় থেকে সাতজন, তাদের জন্য কিন্তু দশ কেজি খুবই সুইটেবল একটা সাইজ হতে পারে। দশ কেজি রেগুলার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হায়ারের দশ KG top loading washing machine. এরপর হায়ারের নতুন একটা ওয়াশিং মেশিন আসছে যেটা হচ্ছে তেরো কেজির মধ্যে। সো এটার লুকিংটাও অ্যাজ it is এইরকমই, বাট ওটার সাইজটা হবে তেরো কেজির মধ্যে। যারা আসলে বিগ সাইজের ওয়াশিং মেশিন চান, যে আপনি ব্ল্যাঙ্কেট ওয়াশ করবেন অথবা কম্বল ওয়াশ করবেন, তেরো কেজিটা কিন্তু তাদের জন্য আসলে। সো তেরো কেজিটা নতুন আসছে। তেরো কেজির প্রাইস রয়েছে তেপ্পান্ন হাজার নয়শো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন হায়ারের তেরো KG top loading washing machine. প্রত্যেকটা ওয়াশিং মেশিনই দশ বছরের মোটরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, দুই বছর ফ্রি সার্ভিস এবং এক বছর স্পেয়ার, দুই বছর স্পেয়ার পার্টস এবং এক বছরের ফ্রি সার্ভিস রয়েছে। এই সার্ভিসটা কিন্তু হায়ার টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যেই ইনশিওর করে আপনার বাসায় যেয়ে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে হায়ারের টেকনিশিয়ান যে কোনো ধরনের সার্ভিস সাপোর্ট লাগলে তারা যে এটার সাপোর্টটা দিতে পারবে। আর এটার ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি, আপনার বাসায় যেয়ে করে দিবে। বাট আপনার ইনশিওর করতে হবে যে আপনার বাসায় পানির লাইনটা ওকে আছে। ওয়াশিং মেশিন সেট আপ করার জন্য যে পানির লাইনটা দরকার হয় সেটা জাস্ট ওকে থাকলেই কিন্তু হয়ে যাবে। সো এই ছিল আমাদের হায়ারের টপ লোডিং ওয়াশিং মেশিন নিয়ে <clears throat> video. কারো যদি কোনো কোয়ারি থাকে অথবা কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করব তাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল তার কোয়ারিটা দূর করার জন্য। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।